ু থ বা ইদুল ফত এু আরতে খুবে না ইংলিশে খুবে পড়া আই ভাই ক কথা আইলিশ পু ছে ইদের না ফ টা ই হ আ। তার আছে। আছি আমরা আপনি কয়েন ভিউয়ার্স আপনারা যারা আমার এই বয়ান্তি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আচ্ছা হুজুর আমার একটা মাস্টার করতে দেই এই ঈদের দিন কি মহিলাদের পর্দা সহকারে নাস্তার হবে পর্দা সহকারে মহিলাদের অবশ্যই নাস্তার পাবে কিন্তু নওরা ফতেহির মত না কেন তোরই না কাইফের মত না আপনি নূরা ফতেহির চেনেন কেমনে